স্যালাডটা সরিয়ে নাও। তো শুভ নববর্ষ। তো আজকে সকাল থেকে তো অনেক কিছু রান্না করলে, তো বন্ধুদের দেখিয়ে দাও কী কী রান্না করলে।
হ্যাঁ দেখাচ্ছি। আর এর মধ্যে রয়েছে মিষ্টি, এটাও আমি বাড়িতে বানিয়েছি, এটা লাস্টে দেখাচ্ছি।
সবই বাড়িতে বানানো হলো আজকে।
হ্যাঁ, আর এই যে গাছের আম পড়েছে, কালকে ঝড় দিয়েছে, ঝড়ে আম পড়েছে গাছে। আগের চাটনি এখনো শেষ হয়নি, আবার এগুলো দিয়ে কী হবে দেখি। তো চলো, আর হ্যাঁ মিঠির জন্য আজকে আমার আলাদা করে রান্না করতে হয়েছে। তো চলো দেখিয়ে দিই বন্ধুদের কী কী রান্না করলাম।
হ্যাঁ দেখাও।
আর এই যে এখানে তো শসা পেঁয়াজ কেটে নিয়েছি, স্যালাড, ফ্রাইড রাইস বানিয়েছি, নববর্ষ বলে কথা, ছুটির দিন। চলো দিয়ে দিই, গরম গরম ঝরঝরে আছে একদম।
হ্যাঁ দিয়ে দাও।
দাঁড়াও মিঠিকেও দিয়ে দিই। মিঠি তো এগুলো খেতে ভালোবাসে, ভাত খেতে চায় না, কিন্তু এগুলো খেতে একটু পছন্দ করে, তাই বলে খুব বেশি খাবে না, পছন্দ করে বলে। চল আর একটু দিই বলো, প্রথমে যেটুকু দেবো আর দ্বিতীয়বার নেবে না, একটু বেশি করে দিলে না খেলেও বরং থাকলে আমি খেয়ে নেবো, অসুবিধা নেই।
হুম। না।
এটা রান্নাঘর রেখে গেছে।
দাও।
চলো প্রথমে দেখা মিঠির জন্য কি করেছি, এই দেখো।
হুম, দেখাও।
আর স্যালাড আছে, এটা তো পরে পরে নেবে। তোমার ভাতটা একটু ঠিক করে দেবো, অগোছালো হয়ে গেল।
ও ঠিক আছে, অসুবিধা নেই, তো গুছিয়ে নেবো আমি। ও খাবো তো আবার গুছিয়ে কী করবে।
তোমাকে তো ওকে আপনাদের দাদাভাইকে গুছিয়ে দিই না গুছিয়ে দিই ছড়িয়ে দিই, ওর কোনো ব্যাপার নেই, তাই তো।
হুম, আমার খাবো আবার গোছানোর অত কিছু নেই, তাও তো দিয়েছো গুছিয়ে।
আর এই যে এখানে রয়েছে মিঠির জন্য চিকেন কষা, এটা চামচ দিয়ে দিলাম, ও আসুক, ও ওর মতো থালার মধ্যে তুলে তুলে খাবে।
চিকেন কষা।
নাকি দিয়ে দেবো একটুখানি?
হুম, দিয়ে দাও, ও আবার নেবে তো ওখান থেকে।
হ্যাঁ এখানে দু পিস দিলাম, তারপর ওর মতো নেবে।
হুম।
রুটি দিয়ে এই পরোটা দিয়ে খেয়েছে টিফিন একটু, এখানে থাকলো, ও যতটা পারবে নিয়ে খাবে, বেশি খাবে না। তবে চিকেন ভালোবাসে বলে যে বেশি খাবে সেটা না। টিফিনে ক পিস খেলো, এক পিস না দু পিস?
কী জানি আমি খেয়াল করিনি ঠিক, আমি অন্যদিকে তাকিয়েছিলাম, ওর দিকে তাকালাম না তখন।
তুমি বলছিলে না? আর এই যে দেখো আমাদের জন্য হয়েছে এখানে আলু দিয়ে মাটনের ঝোল, একদম ট্যালটেলে ঝোল নয় কিন্তু বন্ধুরা, দেখুন ঝোল মানে পাতলা ঝোলই, কিন্তু বেশ মাখা মাখাও আছে, তাই না?
মাটন। হুম। হুম।
চলো দিয়ে দিই।
দিয়ে দাও।
কীরকম পিস খাবে বলো? এটা কি কীরকম?
একটা পিস দাও, একটা মেটে দাও।
কেন আর বেশি খাও? আলু, আলু তো চাই একটা।
একটা। হুম।
গরম, ধরতে পারছি না বাটিটা।
এই তো হলো রান্না।
চলো, এখানে রয়েছে আমের চাটনি। আমের চাটনিটা তো আগের দিনেই ছিল, গরম করলাম একটু, ঠিক আছে? আমের চাটনি।
আমার চাটনি আগে।
আর এখানে রয়েছে মিষ্টি শেষ পাতে খাওয়ার জন্য, এটা পরে দেখাচ্ছি, আগে খেতে বসো, ঠিক আছে?
ঠিক আছে।
চলো, আর এই যে স্যালাড নিয়ে নাও এখান থেকে। চলো বসো বসো।
আমাদের কি এটা মাটনের ঝোল,
আলু দিয়ে ঝোল,
আলু দিয়ে মাটনের ঝোল। তাড়াতাড়ি খেয়ে নিই।
তাড়াতাড়ি খেয়ে নি, বেশি বেশি খিদে পেয়ে গেছে।
বেলা হয়েছে অনেকটা।
হ্যাঁ,
দুটোই খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে,
ফ্রাইড রাইসও দারুণ হয়েছে, মাটনটা তো হয়েছেই।
দেখো তো সেদ্ধ হয়েছে না ঠিকঠাক, একদম তুলতুলে হয়ে গেছে,
তুলতুলে হয়ে গেছে। দারুণ দারুণ দারুণ।
দারুণ। এই ইয়ে নেবে, শসা পেঁয়াজ কাটা আছে।
নিচ্ছি।
মিঠি শসা নিয়েছে, পেঁয়াজ নিয়েছে, কুটকুট করে খাচ্ছে। মিঠি আবার একদম সেই কোনার দিকে পেঁয়াজটা নিয়েছে, দেখো ভালো দেখে নে মাঝখান থেকে। মিঠি বেছে বেছে খারাপগুলো নেবে।
মিঠি আবার মাটন খাবে না আজকে, সেই জন্য চিকেন করা হয়েছে।
হ্যাঁ, মিঠির জন্য চিকেন। এই যে মিঠি খাচ্ছে, এই যে দেখুন কোনার দিকে একটু করে পেঁয়াজ নিয়েছে। ঠিক আছে, খাও, খেয়ে নাও। না, এক পিস নাও,
আর একটা নেবো না, না
এক পিস চাটনি আছে, নিয়ে নেবে, চাটনি যখন নেবে, ঠিক আছে?
চাটনি নিচ্ছি।
হ্যাঁ। আর চলুন বন্ধুরা দেখি কি মিষ্টি এখানে বানিয়েছি। এই যে এখানে ছানার পায়েস বানিয়েছি। মিঠি এখন মিষ্টি খাওয়ার জন্য ওর বায়না করছে। মিঠি বলছে এটা আগে দাও, এটা আগে দাও। ঠিক আছে চলুন মিঠিকে দিয়ে দিই। এই যে ছানার পায়েস বা রসমালাইও বলা যেতে পারে, তাই না? মিষ্টিগুলো একটা ভেঙে দেখাই কেমন ভেতরটা হয়েছে, একদম স্পঞ্জি। এই যে এবার মিষ্টি দিদি,
দিয়ে দাও, মিষ্টি দিয়ে দাও।
মিঠির আর মায়ের মিষ্টি খুব ভালো লেগেছে।
মিষ্টি সুন্দর গন্ধ আসছে।
দাঁড়াও চামচ এনে দিই, নাও। চাটনি খাবে না?
চাটনি নেবো না আজকে।
ওই দুধের ওটা খাচ্ছ, চাটনি না খাওয়াই ভালো। মিষ্টিটা তো দুধের জিনিস, দুধের পায়েস।
ভালো হয়েছে?
দারুণ।
তুমি বলছিলে দই আনবো, তাই বললাম যে আপনার দাদাভাই বলছিল মিষ্টি দই আনবো, তাই আমি বললাম যে তাহলে মিষ্টি দই আনতে হবে না, একটু রসমালাই বা ছানার পায়েস যেটাই বলুন না কেন, তো ছানার পায়েস একটু বাড়িতেই বানাই,
দারুণ হয়েছে।
এটাই বেশি ভালো হলো না বলো?
হুম।
রসগোল্লাগুলো সফট হয়েছে, দেখো এটা হাতে ভেঙে একদম ভেতরে ইয়ে ঢুকেছে তো, দুধটা ঢুকে সেদ্ধ হয়েছে সুন্দরভাবে।
হুম, একদম। হুম, সুন্দর হয়েছে।
ঠিক আছে, আরেকটু দিই, আরেকটু দিই, আরেকটু নাও
দারুণ। একটুখানি ব্যাস।
ঝোলটা। এই যে মিঠি খেয়েছে, মিঠি ঝোলটা খায় না, মিঠি ঝোলটা ফেলে রেখে দেয় টুক করে। রসগোল্লাগুলো টুকটুক করে তুলে খেয়ে নিয়েছে, আর ঝোলটা পড়ে আছে। এবার আমিও খেতে বসে পড়লাম।
স্যালাডটা সরিয়ে নাও।
মিষ্টি আমি আগে এক পিস খেলাম, ভালো হয়েছে মিষ্টিটা। সবাই বলছে এত ভালো হয়েছে, তা ভাবলাম আগে মিষ্টিটাই খেয়ে দেখি। এই যে চর্বি, আলুগুলো সেদ্ধ, আলু তো সেদ্ধ হবে, মাংস সেদ্ধ হয়ে গেলে আলু সেদ্ধ না হয়।
মাংসটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে।
হ্যাঁ।
হুম।
তুমি পেঁয়াজ নাওনি?
হুম।
আলুগুলো একদম তুলতুলে পুরো হয়ে গেছে।
হুম।
চলুন বন্ধু, এখন আমি খেয়ে নিই, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন। এখনকার মতো টাটা। বাঁ হাতে করে টাটা দিলাম, ডান হাত এঁঠো সেই জন্য।